আসসালামু আলাইকুম। তো শীত এসেছে, আর ঘুরতে যাব না তা তো হবে না। তো এখানে পোলাপানদের সাথে করে নিয়ে গাট্টি গুট্টি বাস্তা ভরে একবারে গুছিয়ে গাছিয়ে চলে যাচ্ছি আমরা ঘুরতে। তো এদিকে এদেরকে একটু গুছিয়ে দিছি। এরা রাত 3টার সময় ঘুম থেকে উঠেছে, কারণ নিজেরাও তো ঘুমাচ্ছে না, আমাদেরকেও ঘুমাইতে দিচ্ছে না। তো এই শীতে ওদের গোসল করে আসতে বললাম, তো ওরাও কিন্তু গোসল করে এসেছে ফাইনালি। তো এখানে ওদেরকে আমি একটু রেডি করে দিচ্ছি, আর আমাদেরও নিজেদের একটু রেডি হতে হবে, তার জন্য ওদেরকে তাড়াতাড়ি রেডি করে দিয়েছি। এদিকে আমার পোলাটাও উঠে বসে আছে, আমার ছেলে, ওকেও রেডি করে দিয়েছি। তারপরে এখানে আমরা সবাই রাস্তায় এসে দাঁড়িয়ে আছি কখন গাড়ি আসবে। ফাইনালি গাড়িটাও কিন্তু চলে এসেছে, আর এখানে আমরা উঠেছি। তো পুরো রাস্তাটায় আমরা অনেক এনজয় করেছি আর অনেক মজা করেছি। তো আপনারা দেখলেই বুঝতে পারছেন আমরা কতটা মজা করতে করতে পুরো রাস্তাটাই গিয়েছিলাম। আর যেহেতু এখানে আমরা আমাদের বাড়ির ভিতরে ফ্যামিলির মানুষই ছিলাম, তো এভাবে মজা করতে করতে কিন্তু আমরা ফাইনালি চলে এসেছি ঝিনাইদহ সে ড্রিম ভ্যালি মেন গেটের সামনে। তো এখানে দেখছেন এখন অনেকটাই ফাঁকা, কিন্তু কিছুক্ষণ পরে এখানে পা ফেলানোরও জায়গা থাকবে না। আর আমরা কিন্তু অনেক সকাল সকালই ওখানে পৌঁছেছিলাম। তো আমরা টিকিট কেটে ফাইনালি এটার প্রবেশ পথ, তো আমরা ভিতরে ঢুকে গিয়েছিলাম। আর সব কিছুই দেখতে হবে, এটা কিন্তু অনেক এরিয়া নিয়ে অনেক কিছু দেখার আছে। তো এই যে আমরা সবাই মিলে একসাথে ঘুরতে ঘুরতে সব ঘুরে ঘুরে সব কিছুই দেখছিলাম। আর এখানে ছবি তোলার মতো অনেক কিছুই ছিল, যেটাতে আপনারা ছবি উঠতে পারবেন। আর এখানে ছিল অনেক দোকানপাট, কসমেটিক্সের দোকান, অনেক কিছুই ছিল। আর আজকের ওয়েদারটা সকাল সকালের দিকে কুয়াশা থাকলেও কিন্তু দুপুরের দিকে অনেকটাই গরম ছিল আর অনেক রোদও ছিল। আমাদের বাসটা নিয়ে একটু সমস্যা হয়েছিল, তারপরেও কিছু করার নেই, যেহেতু একটু ঘুরে যেহেতু দেখতে গেছি তো সব কিছুই দেখতে হবে। তো আমার সব কিছু থেকে আকর্ষণ করেছে আমার এই জিনিসটা। এখানে কিন্তু অনেক সুন্দর ছিল আর এই দৃশ্যটা আমার অনেক ভালো লেগেছে। এটা পুরোটাই ফুলের টব দিয়ে তৈরি করা ছিল। আর এটার ভিতরে ছিল কিন্তু সুইমিং পুল আর খেলনার অনেক কিছু। তো আমরা যেহেতু এর ভিতরে যাইনি, এখানে বাইরেটাই দেখে তারপরে চলে গেলাম একটু আইসক্রিম খেতে। তো এখানে আইসক্রিম দোকানে চলে এসেছি আর আইসক্রিম খাবো, তাই আইসক্রিম কিনে নিয়েছিলাম। তো আইসক্রিম খেতে খেতে আর সাইডে চলে গেলাম, তো এগুলোই দেখছিলাম আর আইসক্রিম খাচ্ছিলাম। তো পাশেই ছিল আপনার স্পিড বোট, আর এখানে সুন্দর করে টিকিটের স্পিড বোটে উঠে ঘোরায় নিয়ে আসছিল। তো আমরা সেটাই দেখছিলাম বসে বসে।
এখানে আছে অনেক ফুল বাগান আর স্পিড বোট, মানে দেখার অনেক কিছুই আছে। যারা যারা দেখতে চান অবশ্যই যেতে পারেন, কারণ জায়গাটা কিন্তু অনেক ভালো ছিল, আমাদের অনেক ভালো লেগেছে। তো এবার আমরা যাব মেন ফুল বাগানে। তো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে গিয়েছি। এটা ওভারব্রিজ ছিল, নিচে কিন্তু সুন্দর পুকুর ছিল, যেটা চারি সাইডেই স্পিড বোট ঘুরে বেড়াচ্ছিল। আর এই সাইডে ছিল কিন্তু অনেক ফুল বাগান। তো আপনারা চাইলে দেখে আসতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর। আর